সবাই রেডি? আমরা যে ব্যায়ামটা এখন করার জন্য চেষ্টা করব, যাদের গ্যাসের সমস্যা আছে তারা ব্যায়ামটা ভালোভাবে করবেন। প্রথমে দুইটা পা একসাথে থাকবে, এরপরে দুই হাতের ফিঙ্গার গুলো এভাবে শক্ত করে লাগানো থাকবে, এরপর হাতটা এভাবে পিছনে থাকবে। সবাই একসাথে, যাদের পা ছড়ানো আছে দুইটা পা একসাথে থাকবে। আয় হুমায়ুন ভাই, দুইটা পা একসাথে। ওকে, একসাথে রেডি, স্টার্ট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। সামনে। বয়স তো দিন দিন কমে যাচ্ছে, বয়স তো কমে যাচ্ছে, চেহারা সুন্দর হচ্ছে। ওকে, ডান পাড়া আবার সামনে, বাম পাড়া পিছনে। তবে যারা নিয়মিত ব্যায়াম করে তাদের চেহারার মধ্যে গ্লেজ দেয়, রাইট? যারা নিয়মিত ব্যায়াম করে তাদের বয়স দেখবেন 10 বছর কমে যাবে। আমাদের হুমায়ুন ভাই 4 বছর আগে রিটায়ার করছে, এখনো তার চেহারার মধ্যে একটা অন্যরকম একটা ভাব আছে। অনেকেই আছে, ঠিক আছে, এখানে অনেকে রিটায়ার্ড পারসন আছে, তাদের দেখলে আমারও হিংসা হয় যে আমি কি ওই পর্যন্ত যাবো কিনা, রিটায়ার্ড আমিও করতে পারবো কিনা। ঠিক আছে, ওকে, নিয়মিত ব্যায়াম করবেন প্রতিদিন সকালে হালকা কুসুম গরম পানি। যাদের গ্যাসের সমস্যা নেই তারা একটু লেবুর রস দিয়ে খেয়ে নেবেন। এটা মানে একদম কুলি করার আগে বাসি মুখে পানিটা খেয়ে নেবেন প্রতিদিন সকালে, তাহলে দেখবেন আপনার পাকস্থলী আরো অনেক ভালো থাকবে। আর যারা আরো বেশি এনার্জেটিক হতে চান তারা এক চামচ মধু আর এক দুই কোয়া রসুন খেয়ে নেবেন, ব্যাস, আর কিছু লাগবে না। চেষ্টা করবেন সবাই, আর বাচ্চা মতো চেষ্টা করবেন মাঝে মাঝে দুইটা করে ডিম খাওয়ার জন্য, ঠিক আছে? বাচ্চা ভাই স্টিল now 67 বছর বয়স, দেখে মনে হয় না তার বয়স 67, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব নিয়মিত ব্যায়াম করার জন্য, ব্যায়ামের কোনো বিকল্প নেই। সবাই একসাথে কাউন্ট হবে, ওকে, একসাথে রেডি, স্টার্ট। 1, 2, 3, count হবে, 4, 5, 6, 7, 8, 9, 0। পাটা একটু দূরে সরাবেন, আবার মাটি সুই করে হবে। ঠিক এইভাবে যাওয়ার পরে উপর থেকে যখন আসবেন, উপর থেকে টেনে নিয়ে আসবেন এভাবে। আর আপনার ভাই দাঁড়িয়ে যায়। ওকে, একসাথে রেডি, স্টার্ট। 1, 2, 3, 4, 5, 6, এবার আমরা জায়গায় জায়গায়।